বন্ধ হলো রাজ্যের আরও একটি জুট মিল। কর্মহীন প্রায় 2000 শ্রমিক। আজ সকালে টিটাগড়ের এম্পায়ার জুট মিলের কর্তৃপক্ষ মিলের গেটে সাসপেনশন অফ ওয়ার্কের নোটিশ ঝুলিয়ে দেয়। শ্রমিকেরা সকালে কাজে গিয়ে এই নোটিশ দেখে ভেঙে পড়ে। জুট মিল বন্ধ হওয়ার প্রতিবাদে শ্রমিকেরা আজ ঘণ্টাখানেকের জন্য বিটি রোড অবরোধ করেন। এরপর পুলিশ এসে বিক্ষোভকারীদের তুলে দেয়। মালিকের পক্ষ থেকে জানানো হয়েছে, শ্রমিকদের বিক্ষোভের কারণেই বন্ধ করা হয়েছে মিল। যদিও শ্রমিকেরা পাল্টা অভিযোগ করে বলেন, ঠিকাদারদের দিয়ে মিল চালানো হচ্ছিল।
জুট মিলের যে সিস্টেমগুলো মালিকের তরফের থেকে কোনো রকম সিস্টেম ঠিক নেই।
হিন্দি বল।
তো जो सिस्टम एम्पायर में जो सिस्टम होना चाहिए वो সিস্টেম অনুসার মে নেই চল রহা है। আমাদের বক্তব্য হচ্ছে, ইউনিয়নের তরফ থেকে বক্তব্য হচ্ছে যে আমরা যে মিল পক্ষ হয়ে যে এসআই কার্ডের যে ব্যাপারটা সেটাকে সম্পূর্ণভাবে পূরণ করে আপনারা সেইভাবে কাজ করেন। কিন্তু মালিক চাইছে যে না, আমি আমার যে কন্ট্রাক্ট আছে আমি কন্ট্রাক্ট নিয়ে চালাবো, কন্ট্রাক্ট নিয়ে যে কথা হবে সেটা তোমাদের ভিতরে কোনোরকম হবে না, তোমাদের মিল বেসিসের কথা তোমরা বলবে, আমার কন্ট্রাক্ট বেসিসের ব্যাপারে তোমার দেখার দরকার নেই, তোমাদের দেখার দরকার নেই, কোনো ইউনিয়নের দেখার দরকার নেই। তা আজকে যে ডিস্টার্বটা হলো এটা সম্পূর্ণ কিন্তু মালিক পক্ষ গলত কাজ করে কিন্তু আজকে এই পরিস্থিতিটা দেখালো যে মিলকে ডিস্টার্ব করে মিলকে বন্ধ করলো।